আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকেই। চেষ্টা করি আপনাদের মাঝে প্রতিদিন দুইটা ব্লগ শেয়ার করার। সারাদিনে আমার যে কাজকর্ম থাকে সেইখান থেকে আমার দুইটা ব্লগ হয়, তো দুইটা ব্লগই দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, বিকালে একটা ব্লগ শেয়ার করি, সকাল থেকে সারাদিনের একটা, আর বিকাল থেকে হচ্ছে সন্ধ্যা পর্যন্ত একটা ব্লগ শেয়ার করি। তো সন্ধ্যা হয়ে গেছে, যখন সন্ধ্যা হয় আমি হচ্ছি সন্ধ্যাবেলা সবার আগে বিছানাটা গুছাইয়া ঠিকঠাক করে নেই ঘুমানোর জন্য। আমার ছেলে কখন ঘুমায় পড়ে যায় সেটা তো বলা যায় না, এই জন্য তো আমি প্রথমেই হচ্ছে বিছানাটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিছি ভালোভাবে, ময়লা থাকতে পারে এই জন্য। এরপর হচ্ছে কম্বলটা ঠিক করে রাখবো আর মাথার বালিশগুলো দিয়ে রাখবো। কারণ হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, ঘরটা ঝাড়ু দিতে হবে, পানি আনতে হবে, এরপর হচ্ছে আজান দিয়ে ফেলবে, উজু করে আসতে হবে, আমি নামাজ পড়ব। তো যাই হোক, আমার নামাজের ভিডিও আপনাদের কখনো শেয়ার করা হয় না, তো আজকে সামান্য কিছু ভিডিও ক্লিপ আপনাদের শেয়ার করলাম। তবে রান্না বান্না করাই আছে, বাট ভাত রান্না করতে হবে। আমি হচ্ছি নামাজ শেষ করে এরপর হচ্ছে ভাত বসাই দিব। আর আমার ছেলে মেয়ে দুইজন। আর আজকে অনেকগুলো কাপড় কাচা হয়েছে, ওদের কিছু কাপড় জমানো হয়ে গেছিলো, এরপর বিছানার চাদর সব মিলাইয়া হচ্ছে কিছু কাপড় গুছানো বাকি আছে, ওগুলো হচ্ছে এখন গুছাই নেব। তো এই আর কি, চেষ্টা করব আপনাদেরকে সুন্দর একটা ব্লগ শেয়ার করার। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
এখন একটু রাত হয়ে গেছে, আমি হচ্ছে ভাত বসাবো। সকালে রান্না করছিলাম, খাওয়া হয়ে গেছে, এখন একটু ভাত বসাই দিব। চলো।
বুড়ি বুড়ি হ্যাঁ বুড়ি করে
বুড়ি কো? ওদিক যা না। সরো। চলো যাও, ওদিক যাও। কাপড় চোপড় কটা ভাঁজ করে নি। হ্যাঁ। ভাই বেশি চালাক না? শাহজাদি উপরে গেছে। হ্যাঁ, ভাই উপরে উঠে গেছে। ব্যথা পাইও না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তোমার।
বাবু, বাবু,
হালাইও না, ভাঁজ করতেছি।
বাবু, বাবু,
বাবুরে দিব না। বাবুরে দিব।
হ্যাঁ?
তো বাবুর না।
হ্যাঁ?
হুম? ডগ।
এটা গাড়ি চালায় না।
এটা গাড়ি চালায় না? গাড়ি নষ্ট করে লাইছো। গাড়ি কি আর আছে গাড়ি? তুমি গাড়ি ভেঙে ফেলেছো। গাড়ি ভেঙে ফেলেছো।
মানে গাড়ি ভাঙ্গা দিছে।
মানা গাড়ি ভাঙ্গা দিছে? মিছা কথা কই না, জায়গা বুঝতে পারছ না?
না।
শাহজাদি করে বুড়ি, ওই দেখ বুড়ি নামে কেমনে দেখ।
ও মা, টান
কে?
তুত, তুত, টান দি, তুত। তুত টান দি, মা।
বা, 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 বা।
পাইলিং করছে, মানে নদীর কাছে তো যদি ভাঙে, এরকম সব পাইলিং করছে।
ওরে আল্লাহ রে। আহেন, আহেন, আহেন।
আল্লাহ রে বাবা,
ভিডিও করে রেখে দেই যদি আমার প্রয়োজন পড়ে।
চল।
আমি ওই
তাইলে তোমার নিয়ে গেল গা। ভিডিও অফ হয়ে গেছে।
হ্যাঁ, কোন সাইড দিয়ে উঠবো?
ওই সাইড।
অনেক সুন্দর লাগতেছে এখান থেকে। প্রথম দা পাইছি আমরা। ওই হেরা কই? হেগুলো তো দেখি না,
মানে আরেকটা ধাপ উঠলে যদি দেখা যায় তাহলে।
তাদেরকে দেখা যাচ্ছে না।
আল্লাহ খুলছে। ফোন ঘামের কারণে লক খুলতেছে না। আমি জানি না কি ভয় লাগতেছে।
আমরা অনেক উপরে এসে পড়ছি, ভয় লাগতেছে।
এটা মনে হয় তৃতীয়তম স্তর। আর দুইটা আছে, ওই দুইটা ওঠার মতো
এই ওই দুটা ওঠা যাবে না।
যোগ্য আমাদের নাই।
দেখতে দেখা যায় অল্প জায়গা, কিন্তু বহুত জায়গা। এই স্তরগুলো অনেক ইয়া।
কি বলবো, সিঁড়িগুলো অনেক ছোট ছোট। বড়টা কি সুন্দর লাগতেছে না? এখন নামার সময় কি যে হইব
কি আর হবে।
আল্লাহ ছাড়া কেউ জানে।